আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি ইফতেখার, AKLC Academy. বর্তমান সময়ে দক্ষিণ Korea, দক্ষিণ কোরিয়ার ভাষা, পাশাপাশি বিভিন্ন দেশের ভিসা নিয়ে আমরা কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই অবগত রয়েছেন যে দক্ষিণ Korea যেতে গেলে দক্ষিণ কোরিয়ার ভাষা জানতে হয়। সেক্ষেত্রে দুইটা বই আমরা টেক্সট বই পার্ট ওয়ান পার্ট টু পড়াই। তো সামনে যারা দুই হাজার পঁচিশ সালে আসতেছেন তাদের জন্য নতুন বই পাবলিশ করা হয়েছে। সেক্ষেত্রে বইটা এসআইডি কোরিয়ার ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ এটা প্রিন্ট করে ফেলছি, আলহামদুলিল্লাহ কালারিং প্রিন্ট করা হয়েছে। প্রত্যেকটা বই সুন্দর করে বইয়ের পেজ থেকে শুরু করে শেষ পেজ পর্যন্ত খুব ভালো করে দেখেন, প্রত্যেকটা পেজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করা হয়েছে। আমরা নতুন করে বইয়ের অর্ডার নিচ্ছি, পাশাপাশি আমরা নতুন টেক্সট বইয়ের ক্লাসও শুরু করতেছি, অধ্যায় ভিত্তিক প্রশ্ন সমাধান থেকে শুরু করে। কিন্তু এই বইটা দুইভাবে আছে, একটা সাদা কালো করা হয়েছে আর একটা কালারিং করা হয়েছে। তো সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ডেলিভারি দেওয়া হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যে সকল বন্ধু বান্ধবের বইয়ের প্রয়োজন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের নতুন অধ্যায়ের ভিত্তিক ক্লাসেও আপনারা যুক্ত হতে পারেন। কোরিয়ান ভাষা শিখে দক্ষিণ Korea যাওয়া একটা বৈধ এবং সহজ মাধ্যম। সো আপনারা যারা সামনে দক্ষিণ Korea যাওয়ার চিন্তা করতেছেন তারা ঘরে বসে অনলাইন, ইউটিউব কিংবা পাশাপাশি কোনো শিক্ষকের সাহায্য নিয়ে দক্ষিণ কোরিয়ার ভাষাটা শিখতে পারেন, অবশ্যই চাকরি, পড়ালেখা, ব্যবসার পাশাপাশি। তো আপনারা যারা যুবক ভাইয়েরা আছেন, অযথা সময় নষ্ট না করে দক্ষিণ কোরিয়ার ভাষাটা শিখে রাখতে পারেন। আর টেক্সট বইয়ের প্রয়োজন পড়লে আমাদের নতুন বই যে দুই হাজার পঁচিশে আসছে, আপনারা চাইলে আমাদের সাদা কালো কিংবা কালারিং প্রিন্টটা নিতে পারেন। আমাদের মোবাইল নাম্বার আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে কালেক্ট করে আপনারা আপনাদের অর্ডার কমপ্লিট করতে পারেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।